তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। আজকে আমরা গেছিলাম রিষড়া জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। খুবই বড় করে হয় রিষড়াতে জগদ্ধাত্রী ঠাকুর, তোমরা সবাই জানো। তো দেখতে গেছিলাম, তারই একটা ভিডিও ভ্লগ নতুন কিছু বানানোর চেষ্টা করলাম। তো দেখো পুরো ভিডিওটা এবং এনজয় করো।
I gave you all I own, put you on this golden throne, but I'm a little stronger now. You cashed in on my promises, you know I'm too generous. Now I've learned to never help you out, 'cause I'm done cleaning up your mess. Found myself in my regrets. I've become a little stronger now.
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সোনালি রং দিয়ে সাজানো হয়েছে এই প্যান্ডেল, এবং তার সাথে দেখতে পাচ্ছ মায়ের অপরূপ প্রতিমার দর্শন তোমরা করো সবাই। সামনেই দেখো, খুবই সুন্দর। আমরা পরবর্তী ঠাকুর দেখতে চলে গেলাম এবং এই প্রতিমাটি কতটা বড় রূপে দেখো তোমরা সবাই ভালো করে।
Now I've learned to never help you out, 'cause I'm done cleaning up your mess. Found myself in my
আমরা ভাগনা ভাগ্নি এবং আমার বন্ধু চারজনে মিলে আমরা গেছিলাম ঠাকুর দেখতে। দেখতেই পাচ্ছ চারজন। তো মায়ের প্রতিমাটি দেখো খুবই মিষ্টি এবং তার সাথে লাইটিংটা দেখো, রিষড়ার লাইটিং জগদ্ধাত্রী পুজোর। এবং এটা কি জিনিস, কি করছে, হাতে নিয়ে ঢোল বাজাচ্ছে। আর এরাই বা কারা, এরা কি বাজাচ্ছে, আর মাথায় এদের কি ঝুলছে, এই জিনিসটা কি? তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্ট বক্সে অবশ্যই পিন করো। তো ঠাকুর দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আমরা সবাই হাঁপিয়ে গেলাম এবং নিয়ে নিলাম ঘটি গরম এবং তার সাথে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক, থামস আপ খেয়ে পরবর্তী ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম। এই প্যান্ডেলটি দেখো খুবই সুন্দর, খুবই বড়, লাল রঙের আলো দিয়ে সাজানো হয়েছে প্যান্ডেলটি। তো চলো ভেতরে যাওয়া যাক প্যান্ডেলের, এনজয়। তো তোমাদের দেখাচ্ছি মণ্ডপের ভেতরে কি সুন্দর আলোর কারুকার্য করা হয়েছে।
ঠাকুর দেখতে দেখতে হঠাৎ আমাদের চোখে পড়ে গেল এই প্যান্ডেলটি এবং থ্রি ডি অ্যানিমেশনের সাহায্যে দেখানো হয়েছে এখানে ঠাকুরের অপরূপ মূর্তি এবং তার বাহন। দেখো তোমরা এলইডি স্ক্রিনেতে, এবং তার সাথে অসাধারণ লাইটিংয়ের প্রদর্শনী এখানে চলছে পুকুরের মাঝখানে। এবং মায়ের প্রতিমা দেখো এবং তার সাথে সেই প্যান্ডেলে এক্সিবিশন করা হয়েছিল সেগুলো দেখো, খুবই সুন্দর মায়ের খুবই বড় একটা প্রতিমা দেখো সবাই।
You stole my heart of gold after my silver soul.
তো এই মণ্ডপটিতে বিষ্ণুর দশটি অবতারকে তুলে ধরা হয়েছে। তো প্রথম অবতার কচ্ছপের উপর, দ্বিতীয় অবতার আমাদের বরাহ, তো তৃতীয় অবতার এখানে তোমরা দেখতে পাচ্ছ সেটি হলো নরসিংহদেব অবতার, চতুর অবতার দেখতে পাচ্ছ বামন অবতার। তো এইরকম প্রতিটি অবতারকে তুলে ধরা হয়েছে এই মণ্ডপের ভেতরে।
Now I've learned to never help you out. 'Cause I'm done cleaning up your mess. Found myself in my regrets. I've become a little stronger now. A little stronger now. You cashed in on my promises. You know I'm too generous. Now I've learned to never help you out. 'Cause I'm done cleaning up your mess. Found myself in my regrets. I've become a little stronger now. A little stronger now.
ঠাকুর দেখতে দেখতে খিদে পেয়ে গেল এবং আমরা নিয়ে নিলাম পাপড়ি চাট এবং তার সাথে ফালুদা আইসক্রিম। এনজয়।
Promises, you know I'm too generous. Now I've learned to never help you out. 'Cause I'm done cleaning up your mess. Found myself in my regrets. I've become a little stronger now. A little stronger now.
ঠাকুর দেখতে দেখতে হঠাৎ চোখ গেল আমাদের নাগরদোল্লা, যেটাকে আমরা নৌকাও বলি। তো টিকিট কেটে নিলাম এবং আমরা উঠে পড়লাম এই নৌকাটিতে। তো খুবই আনন্দ হয়েছিল, তারই কিছু মুহূর্ত তোমরা দেখো। খুবই আনন্দ হয়েছিল এবং নৌকাটি দেখতে দেখতে খুবই স্পিড তুলে নিয়েছিল এবং খুবই ওপর অবধি যাচ্ছিলো, দোতলা হাইট অবধি যাচ্ছিলো। দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা কি হয়েছিল, খুবই উঁচুতে যাচ্ছিল। তো দেখো ভিডিওটা। তো এই মণ্ডপে আমরা আমাদের শেষ প্রতিমা দেখে বাড়ির পথে সবাই রওনা দিলাম। তো এই মণ্ডপটি খুবই সুন্দর করে সাজিয়েছিল, আলু কারুকার্য করেছিল এবং প্রতিমা খুবই সুন্দর করেছিল। এবং এই ছিল আজকের ভিডিও। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও। Thank you.